সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাত। টেক ফর it YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে আপনাদের জন্য রয়েছে five percent incentive grade seven to twenty বেতন ভাতার তালিকা জুলাই দু হাজার চব্বিশ। তো বিষয়ে আমি এখন শুরু করছি বিস্তারিত। এই ভিডিওটি আমি ইতিপূর্বে আমার চ্যানেলটিতে আপলোড দিয়েছিলাম এবং অনেকে বিভিন্ন মন্তব্য করেছেন যে আমার বেসিকের সাথে তাদের বেসিক মিলছে, তো কেন মিলছে না আমি আসলে বিষয়টি স্পষ্ট না, তবে আমি যে বিষয়টি বুঝতে পেরেছি সে বিষয়টি আমি আজকে আপনাদেরকে জাগান। তো এখন শুরু করছি বিস্তারিত। এখানে ধরুন প্রধান শিক্ষক দাখিল সুপার বেতন কোড সাত, তো তাদের এখানে ক্রাইটেরিয়াগুলি রয়েছে সেই ক্রাইটেরিয়াগুলি আপনারা দেখতেই পাচ্ছেন যে বেতন কোড, মূল বেসিক, ইনক্রিমেন্ট ধাপ, ইনক্রিমেন্ট ধাপ বেসিক, টেন পার্সেন্ট কর্তন, মেডিকেল ও বাড়ি ভাড়া, প্রণোদনা ফাইভ পার্সেন্ট বেসিকের সর্বমোট বেতন প্রাপ্য। সাত কোডে অর্থাৎ দু হাজার পনেরো থেকে সতেরোর মধ্যে যদি কেউ নিয়োগপ্রাপ্ত হয়ে থাকেন তাহলে দু হাজার পনেরো থেকে সতেরো পর্যন্ত বেতন ভাতা দিয়ে অর্থাৎ সুবিধা পেয়েছেন সাতাশ হাজার ছয়শো টাকা। তারপরে আঠারো থেকে পাইছেন আঠাশ হাজার নশো পাঁচ টাকা। এখন ধরুন এই পদেরই কোনো একজন শিক্ষা হেডমাস্টার অর্থাৎ প্রধান শিক্ষক দু হাজার একুশে নিয়োগপ্রাপ্ত হয়েছে, ওনার বেতনটা কত হবে সেই বিষয়টি সেই বিষয়টা জানার জন্য এই আপনার ফার্স্টে এই যে উপর থেকে এখান থেকে আপনার হ্যাঁ বেসিকটা গুনে আসতে, তাহলে এখানে দু হাজার একুশ, তারপরে বাইশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, তো চব্বিশে শেষে এখানে যে টাকা আছে এই টাকার সাথে এখানে মূল বেসিকের যেই টাকাটা যুক্ত হবে, হ্যাঁ মূল বেসিকের যে টাকাটা আছে সেই টাকার সাথে ফাইভ পার্সেন্ট অর্থাৎ ফাইভ পার্সেন্ট এই টাকাটার সাথে টোটাল হবে। এটা হচ্ছে দু হাজার চব্বিশ সালে। আচ্ছা, তা এখানে আপনারা বেসিকগুলি দেখতেই পাচ্ছেন যে আপনারা কোন সনে কত, এখানেও ঠিক হবো তাই সহকারী প্রধান শিক্ষক, সহকারী সুপার, বেতন কোড আট, দু হাজার তেইশ সালে তিরিশ হাজার সাতশো আটানব্বই টাকা আর চব্বিশ সালে বত্রিশ হাজার দুইশো একাত্তর। তারপরে সিনিয়র শিক্ষক বিএড ষোলো বছর প্রতিতে যারা বেতন কোড আট, আটে দু হাজার একুশ সাল থেকে যেহেতু সুবিধা পেয়ে আসছেন, তো অনেকে একুশে পাননি, বাইশ থেকেই শুরু হয়েছে, তো বাইশে গিয়া তার সাতাশ হাজার তিনশো নিরানব্বই টাকা, তারপরে হয়েছে তেইশে গিয়া তিরিশ হাজার নয়শো আটাত্তর টাকা আটানব্বই টাকা, তারপরে চব্বিশে গিয়া বত্রিশ হাজার দুইশো, তারপরে বেতন কোড নয় সহকারী শিক্ষক বিএড বেতন দু হাজার পনেরো থেকে সতেরো পর্যন্ত একুশ হাজার তিনশো টাকা পাইছেন। তারপরে এইভাবে পর্যায়ক্রমে তেইশে গিয়ে পাইছেন উনত্রিশ হাজার পাঁচশো পঁয়ত্রিশ টাকা এবং চব্বিশে গিয়ে পাইছেন তিরিশ হাজার নয়শো। এইভাবে দশ কোটে ঠিক সেম পর্যায়ে পনেরো হাজার নয়শো, ষোলো হাজার ছয়শো বিশ, সতেরো হাজার তিনশো ছিয়াত্তর, তারপর আঠারো হাজার একশো একাত্তর সাতাত্তর, উনিশ হাজার চোদ্দো, উনিশ হাজার আটশো ছিয়ানব্বই, একুশ হাজার আটশো সাতানব্বই, বাইশ হাজার নয়শো বিশ টাকা। এটা হচ্ছে দু হাজার চব্বিশ সালে। তারপরে আমরা দু হাজার চোদ্দো সরি ষোলো বছর পূর্তিতে বেতন কোড চোদ্দো, এটা হলো অফিস সহকারী বা ও ল্যাব সহকারী। এই যে এখানে বেসিক আপনারা দেখতে পাচ্ছেন বারো হাজার ছয়শো আটাত্তর, তেরো হাজার দুইশো পঁয়তাল্লিশ, চোদ্দো হাজার আটশো উনচল্লিশ, পনেরো হাজার চারশো। তারপরে পনেরো কোডে দশ হাজার তিনশো দশ ইয়া তিরিশ, দশ হাজার ছয়শো একাত্তর, এগারো হাজার একশো ত্রিশ, এগারো হাজার ছয়শো ষোলো, বারো হাজার একশো উনত্রিশ, বারো হাজার ছয়শো উনসত্তর। এখানে একটি বিষয় বলে রাখি, যাদের নিয়োগটা দু হাজার পনেরো ষোলোতেও হয়েছে, পনেরো ষোলো সতেরোর মধ্যেও যদি হয়ে থাকে, তাহলে এখানে যে ধাপগুলো যেভাবে দেওয়া হয়েছে এই ধাপ ধরে আপনি আপনার হিসাবটা সহজ এখান থেকে। আর যদি আঠারো উনিশের পরে হয় তাহলে আপনার উপর থেকে আপনি ধরে আসতে হবে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত। তারপরে ষোলোতে ঠিক সেম এইভাবে আপনার এই যে এখানে দেখতে পাচ্ছেন, আঠারোতেও সেম এখানে তাই দেখতে পাচ্ছেন, উনিশ। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ আপডেট নিউজটি। তো আজকের মতো ভিডিওটি এখানে রাখছি। আল্লাহ হাফেজ।